মিশরীয় সভ্যতা নীল নদের উপত্যকায় গড়ে উঠেছিল। মিশর উত্তর আফ্রিকার পূর্বাঞ্চলে অবস্থিত ছিল। প্রায় 5500 বছর পূর্বে নীল নদের তীরে এই প্রাচীন সভ্যতা বিকশিত হয়েছিল। মিশরীয় সভ্যতা ছিল ব্রোঞ্জ যুগের সভ্যতা। প্রাচীন মিশরীয় সভ্যতা নীল নদের নিম্নভূমি অঞ্চলে গড়ে উঠেছিল এবং এটি প্রায় 3000 বছর ধরে টিকেছিল। এই মিশরীয় সভ্যতার কেন্দ্রে ছিল নীল নদ, যা মিশরকে উর্বর করে তুলেছিল এবং কৃষি ও বাণিজ্যের জন্য একটি গুরুত্বপূর্ণ পথ তৈরি করেছিল। নীল নদের তীরে গড়ে ওঠা এই সভ্যতা মিশরকে একটি সমৃদ্ধশালী সভ্যতায় পরিণত করেছিল। মিশরকে তাই নীল নদের দান বলা হয়। প্রাচীন মিশরের ইতিহাস একাধিক স্থায়ী রাজ্যের ইতিহাসের একটি সুশৃঙ্খলিত ধারা।